আমার প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি উপস্থাপন করছি তোমাদের বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টার থেকে একটি গুরুত্বপূর্ণ পার্ট বাঙালির ভাষা সংস্কৃতি। এই বাঙালির ভাষা সংস্কৃতি থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা। এই বাঙালির বিজ্ঞান চর্চা থেকে আগে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, এখন আর একটি ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিওতে যে সমস্ত এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সারগুলি উপস্থাপন করব অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। ভারতবর্ষে হাফটন ব্লকের প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কোন গ্রন্থের অলঙ্করণকে ভারতের শিশুতোষ গ্রন্থ অলঙ্করণের পথিকৃৎ ও আদর্শ বলে গণ্য করা হয়? টুনটুনির বই। বাঙালি শিশু সাহিত্যিক ও বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক সুকুমার রায়। ভারতের প্রথম অবিভক্ত বাংলায় কলের গান, মোটর গাড়ি, বাইসাইকেল, টর্চ লাইটের প্রবর্তন করেন হেমেন্দ্রমোহন বসু। সাহিত্যক্ষেত্রে কুন্তলীন পুরস্কার কবে প্রবর্তন করা হয়? আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। সাহিত্যক্ষেত্রে কুন্তলীন পুরস্কারের প্রবর্তক হলেন হেমেন্দ্রমোহন বসু। কলকাতা শহরে ভারতীয় রঙিন আলোকচিত্র গ্রহণের পথিকৃৎ হেমেন্দ্রমোহন বসু। কলের গানের রেকর্ড তৈরির কারখানা স্থাপন করেছিলেন হেমেন্দ্রমোহন বসু। ভারতীয় উপমহাদেশে প্রথম গ্রামোফোন নিয়ে আসেন এফ ডব্লিউ গেইসবার্গ। কোন চলচ্চিত্র পরিচালকের জীবনীতে এইচ বোস কোম্পানির কলের গানের উল্লেখ আছে? সত্যজিৎ রায়। স্বদেশী মোটর গাড়ি কে নির্মাণ করেন? বিপিন বিহারী দাস। কলকাতার বিশ্বকর্মা বলে কে পরিচিত ছিলেন? Bipin Bihari Das. Test tube baby সংক্রান্ত গবেষণার পথিকৃৎ কে? সুভাষ মুখোপাধ্যায়। বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। বিশ্ব পরিচয় গ্রন্থের রচনাকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে গণিতজ্ঞ জরিপ বিশেষজ্ঞ হিসাবে কে পরিচিতি লাভ করেছেন? রাধানাথ শিকদার। ইউরিয়া স্টিবামাইন ওষুধটির আবিষ্কারক কে? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। বিদ্যাসাগর কোন বিশিষ্ট চিকিৎসকের গুণগ্রাহী ছিলেন? Mahendralal Sarkar. India statistical institute কে প্রতিষ্ঠা করেন? Prashanta Mahalanobis. Autobiography of an unknown India গ্রন্থে নীরদ সি চৌধুরী কার কথা বলেছিলেন? মহেন্দ্রচন্দ্র নন্দী। বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক কে? Sukumar Ray. Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার। প্লাস্টিক সার্জারির জনক কে? সুশ্রুত। জ্ঞান বিজ্ঞান পত্রিকাটিকে প্রকাশ করেন? সত্যেন্দ্রনাথ বসু। বাংলা ভাষায় লেখা প্রমথ বসুর গ্রন্থটির নাম কি? প্রাকৃতিক ইতিহাস। প্রথম পঞ্জিকা কবে প্রকাশিত হয়? আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। কার পঞ্জিকা ও ডাইরেক্টরি বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়েছিল? P M Bagchi. কোন আবিষ্কারের জন্য জগদীশচন্দ্র বসু লন্ডন বিশ্ববিদ্যালয়ে ডক্টর অব সায়েন্স উপাধি লাভ করেছিলেন? বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। উদ্ভিদের চেতনা ও অনুভূতি নিয়ে কোন বিজ্ঞানী গবেষণা করেছিলেন? জগদীশচন্দ্র বসু। কোন গ্রন্থে জগদীশচন্দ্র বসুর শিল্পী মনের যথাযথ আত্মপ্রকাশ ঘটেছে? অব্যক্ত।
বাঙালির মস্তিষ্ক ও তাহার অপব্যবহার গ্রন্থের লেখককে? প্রফুল্লচন্দ্র রায়। কোন বৈজ্ঞানিকের যুগান্তকারী মৌলিক গবেষণা খাবারের ভেজাল নির্ণয়ে রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন সংক্রান্ত? প্রফুল্লচন্দ্র রায়। আমাদের দেশে সব বিচ্ছেদ কে করেন? মধুসূদন গুপ্ত। কোন বৈজ্ঞানিকের যুগান্তকারী আবিষ্কার mercurous nitrate? Prafullachandra Roy. Superphosphate of lime কে তৈরি করেন? প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? প্রফুল্লচন্দ্র রায়। হিন্দু রসায়ন শাস্ত্রের ইতিহাস গ্রন্থের প্রণেতাকে? প্রফুল্লচন্দ্র রায়। সারা বিশ্বের বিজ্ঞান মহলে মেঘনাদ সাহা নিঃসন্দেহে জয় করে নিয়েছেন একটা সম্মানজনক স্থান, একথা বলেছেন আইনস্টাইন। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর কথা মতো কোন বিজ্ঞানী ভারতের বর্ষপঞ্জি সংস্কার করেছিলেন? মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা কবে কলকাতায় ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স নামে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ন্যাশনাল ইনস্টিটিউট অব সায়েন্স এর প্রতিষ্ঠাতাকে? মেঘনাদ সাহা। যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। একথা বলেছিলেন কোন বিজ্ঞানী? সত্যেন্দ্রনাথ বসু। কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক হিসেবে কোন বাঙালি বৈজ্ঞানিকের নাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে? সত্যেন্দ্রনাথ বসু। বসু কণা বা বোসন এর নাম হয়েছে কোন পদার্থবিজ্ঞানীর নাম অনুসারে? সত্যেন্দ্রনাথ বসু। রবীন্দ্রনাথ তাঁর একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ব পরিচয় কাকে উৎসর্গ করেছিলেন? সত্যেন্দ্রনাথ বসুকে। বঙ্গীয় বিজ্ঞান পরিষদকে প্রতিষ্ঠা করেন সত্যেন্দ্রনাথ বসু। ভারতবর্ষে উইলসন সোলার ক্লাউড গবেষণার পথিকৃৎকে? দেবেন্দ্রমোহন বসু। এদেশে অটো ভ্যাকসিন পদ্ধতি কে চালু করেছিলেন? ইন্দু মাধব মল্লিক। আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনককে? প্রশান্ত মহলানবিশ। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কোন বিষয়ে রাশিবিজ্ঞানের প্রয়োগ করে প্রশান্ত চন্দ্র মহলানবিশ ডিস্টেন্স নামে নতুন তত্ত্ব আবিষ্কার করেন? নৃবিজ্ঞান। ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানে উন্নীত করেন কে? নীলরতন ধর। বিজ্ঞান বিষয়ক গ্রন্থ পৃথিবীর রচয়িতাকে? স্বর্ণকুমারী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর কোন গ্রন্থে অপার বিজ্ঞান সাধনার পরিচয় দেন? বিশ্ব পরিচয়। কার সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়? অক্ষয় কুমার দত্ত। গোপালচন্দ্র ভট্টাচার্যের গবেষণার বিষয় কি ছিল? বিভিন্ন ধরনের পোকা মাকড়সা। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রচিত গ্রন্থের নাম কি? জিজ্ঞাসা।